হাই, আমি আপনাদের সবাই প্রিয় ঋষিতা। আমি এখানে ডান্স করার জন্য এসেছিলাম, কিন্তু আমার একটি ছোট্ট ইচ্ছা আপনাদের সাথে একটি আবৃত্তি শেয়ার করা, এবং আপনারাও বলেছিলেন আমার কাছ থেকে বাংলায় কিছু দেখতে চান, তাই এটি একটি ছোট্ট প্রচেষ্টা। মা, খোকা তুই কেমন আছিস, কেমন আছিস বল? আমার জ্বরটা সেরেছে রে, শরীরটা দুর্বল, আমার জন্য ভাবিস না রে, আমি ভালোই আছি। তোর বাবাও চলে গেছেন, আমি গেলেই বাঁচি। কতদিন তোর সঙ্গে ফোনে হয় না কোনো কথা, তাই তো তোকে ফোনে পেলে ঠিক থাকে না মাথা। আমায় কবে নিয়ে যাবি, আমার বড্ড লাগে একা। হ্যালো, লাইনটা কেটে গেল নাকি কেটে দিলি খোকা? আমি এই কবিতাটি ইউটিউব থেকে শিখেছি এবং শেখার পর আমি আর আমার মাকে কোনো কষ্ট দিই না। আপনারাও আপনাদের মাকে কোনো কষ্ট দেবেন না। আমার এই কবিতাটি ভালো লাগলে আপনারা কমেন্টে জানাবেন, এবং আপনাদের যদি এই কবিতাটি ভালো লাগে তাহলে আমি দ্বিতীয় কোনো কবিতা নিয়ে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, নমস্কার।